আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র একটা ডিম আর ঘরে থাকা সাধারণ কিছু উপকরণে একদম সহজভাবে fruit cake recipe. বেকারি থেকে কেনা কেকের চেয়ে এর স্বাদ কোনো অংশে কম হবে না। অল্প খরচে অল্প উপকরণে ঘরেই খুব সহজে এই কেক তৈরি করে নেওয়া যায় আর খেতেও হয় অনেক বেশি মজার। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। কেক তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম ফ্রিজে থাকলে অবশ্যই 1 ঘন্টা আগে বের করে নিতে হবে। 1/3 কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এখন একটা হ্যান্ডউইক্সের সাহায্যে ডিম চিনি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, চিনি গলা পর্যন্ত। এই কাজটি একটু সময় নিয়ে করতে হবে। প্রায় 10 থেকে 12 মিনিট দ্রুত হাত চালিয়ে মেশানোর পরে দেখুন চিনি একেবারেই গলে গেছে আর মিশ্রণের কালারও পুরো চেঞ্জ হয়ে গেছে। এবারের সাথে অ্যাড করছি 1/4 কাপ পরিমাণ রেগুলার রান্নার তেল। এখানে অবশ্যই রান্নার সাদা তেলটাই ব্যবহার করতে হবে, কোনো রকম ফ্লেভারফুল তেল ব্যবহার করা যাবে না। হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সের পরিবর্তে অন্য যে কোনো এসেন্স অথবা সম পরিমাণের লেবুর রসও ব্যবহার করতে পারেন। এতে করে ডিমের কাঁচা গন্ধ চলে যাবে, কেকে সুন্দর একটা ফ্লেভার আসবে। সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি 1/4 কাপ পরিমাণ জ্বালিয়ে ঘন করা তরল দুধ। ঘন তরল দুধ ব্যবহার করলে কেকের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। সবগুলো আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এর সাথে শুকনো উপকরণগুলো অ্যাড করতে হবে। এর জন্য একটা চালনি নিয়েছি। চালনির মধ্যে দিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। 1 টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার, সামান্য লবণ। যে কোনো মিষ্টি খাবারে সামান্য লবণ দিলে খাবারে ব্যালেন্স হয়, তবে যারা পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। সবগুলো ভালোভাবে চেলে নিচ্ছি। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো চেলে নিতে, এতে করে কেক অনেক বেশি সফট, মসৃণ আর ফ্লাফি হবে। চেলে নেওয়া হয়ে গেছে। এবার এর সাথে অ্যাড করছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এটা একেবারে অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে বাদ দিতে পারেন। হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে এই ব্যাটার অনেকটাই ঘন মনে হচ্ছে। এমন ঘন ব্যাটার দিয়ে কিন্তু কেক কখনোই পারফেক্ট হবে না। কেক পারফেক্টভাবে তৈরি করার জন্য এর সাথে আবারও তরল দুধ অ্যাড করছি। এখানে 1/4 কাপ পরিমাণ তরল দুধ নিয়েছি, অল্প অল্প করে অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে ব্যাটার যখন ঠিক এরকম টেক্সচারে আসছে, সেই পর্যায়ে এর সাথে অ্যাড করব ড্রাই ফ্রুটস।
ফ্রুটসগুলো একেবারেই ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখানে খুব বেশি ফ্রুটস আমি নিইনি, ঘরে থাকা সাধারণ ফ্রুটসগুলোই নিয়েছি। এখানে নিয়েছি চীনাবাদাম, কাঠবাদাম, খেজুর, কিশমিশ, চেরি ফল, ড্রাই কোকোনাট। সবগুলোই ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এর সাথে 1 টেবিল চামচ পরিমাণ আটা অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এতে করে উপর থেকে নিচ পর্যন্ত পুরো কেকটাতেই ফ্রুটসগুলো ভালোভাবে ছড়িয়ে থাকবে। সবগুলো মেশানো হয়ে গেলে আটা ঝরিয়ে ফ্রুটসগুলো কেকের ব্যাটারের সাথে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার হাতের কাছে যেই কয়টা ফ্রুটস ছিল আমি সেই কয়টাই অ্যাড করেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফ্রুটস অ্যাড করতে পারেন। সবগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। মেশানোর পরেও দেখুন ব্যাটার অনেকটাই ঘন রয়েছে। ব্যাটার এর চেয়ে বেশি পাতলা করলে দেখা যাবে ফ্রুটসগুলো সব কেকের তলানিতে চলে যাবে। কেক সেট করার জন্য 5 ইঞ্চি সাইজের রাউন্ড শেপের একটা মোল্ড তলানিতে পেপার বিছিয়ে আগে থেকেই তেল ব্রাশ করে রেডি করে নিয়েছি। এখন এই মোল্ডে রেডি করে রাখা ব্যাটার সম্পূর্ণটাই ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটার ঢেলে দেওয়া হয়ে গেলে মোল্ড 3 থেকে 4 বার হালকা ট্যাপ করে নিচ্ছি। এতে করে এর ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে। কেক বেক করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়েছি। হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডের ওপরে কেকের মোল্ড বসিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি হিটে কেক বেক করে নিব প্রায় 40 থেকে 50 মিনিট। 20 মিনিট পর একবার ঢাকনা সরিয়ে কেকের ওপরে চেরি, কিশমিশ, কাঠবাদাম দিয়ে সাজিয়ে নিচ্ছি। এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে বেক করে নিচ্ছি। প্রায় 40 থেকে 50 মিনিট বেক করার পর ঢাকনা সরিয়ে মাশাআল্লাহ দেখুন কেক কত সুন্দরভাবে বেক হয়েছে। ভেতরে পারফেক্টভাবে হয়েছে কিনা একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। কাঠি একদম ক্লিন আসছে, তার মানে ভেতরেও একদম পারফেক্টভাবে হয়ে গেছে। কেক একেবারেই ঠান্ডা হয়ে গেছে, এখন মোল্ড আউট করে নিচ্ছি। যে কোনো কেক বেক করার টাইম সবার ক্ষেত্রে একই রকম নাও লাগতে পারে। কেক কতটা ছোট বা বড় তার উপর নির্ভর করে কেক বেক করতে ঠিক কতটা টাইম লাগবে। কেক কতটা পারফেক্ট হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তলানিতেও বিন্দু পরিমাণে পড়েনি। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবার কেক কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।